আজকে এই আনন্দঘন মুহূর্তে দুবলাগাড়ী যুব সমাজ কর্তৃক আয়োজিত সিনিয়র জুনিয়র যে প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আজকে আমি এখানে আসতে পেরে আসলে সত্যিই ধন্য।
সবারই উঠতেছে ভাই।
আজকে মেঘলা আকাশ, হয়তো দর্শক আরো আসবে পরে। তা আমি আশা করব যে আসলে আমরা সবাই সুশৃঙ্খলভাবে আজকে খেলা খেলবো এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা পরিচালনা করব। তা আজকে এখানে উপস্থিত আছেন বগুড়া বগুড়া জেলার শেরপুর উপজেলার দুবলাগাড়ির অনেক স্বনামধন্য আমার বড় ভাইরা আছেন, আমার বন্ধু মহলের থেকে অনেকে আসছেন এবং ছোট ভাইরা যারা এসেছেন সবাইকে আমার শ্রদ্ধা ভরে সালাম, আসসালামু আলাইকুম। আমি রিকোয়েস্ট করছি, আসলে আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, ইচ্ছা করেই আমি আজকে এখানে এসেছি।
হুম।
কারণ হচ্ছে যে আপনারা জানবেন বাংলাদেশে বর্তমান যে সরকার চলছে, এখানকার কথাই হচ্ছে আমরা যুব সমাজরা খেলাধুলার মাধ্যমে সুশৃঙ্খলভাবে জীবন চালিত করব এবং আমরা পড়ালেখার পাশাপাশি অবশ্যই আমরা উদ্যোক্তা হব, শুধু চাকরিমুখী নয়।
চুপ করতে বস।
যে স্লোগানটি বাংলাদেশে চলছে যে আমরা কিন্তু সবাই স্টুডেন্ট মোটামুটি, এখানে সিনিয়র জুনিয়র যদিও কথা বলছে, আমার তো মনে হয় সবাই চাকরি প্রত্যাশী, আমরা আমরা চাকরি করবো, একসময় পড়ালেখা করছি এইরকম। তা আমি রিকোয়েস্ট করবো যে সবাই উদ্যোক্তা হওয়ার জন্য, এবং আমি একটা মেসেজ দিতে চাই, এই মেসেজের জন্য আজকে এখানে আমি এসেছি। সেটা হচ্ছে আপনারা জানবেন বাংলাদেশে প্রথম আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু আমি বাংলাদেশে প্রথম, আপনাদের দোয়ায় আমি বাংলাদেশে প্রথম একটি প্রতিষ্ঠান করেছি যেটি বাংলাদেশে নাই। এটি হচ্ছে বাচ্চাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে এখানে বাংলাদেশে কিন্তু প্রথম। এখানে একটি নন প্রফিট অর্গানাইজেশন। আমি কিন্তু প্রত্যেক বাচ্চার প্রতি মাসে প্রায় তিন চার হাজার টাকা নিজের পকেটে ভর্তুকি দিচ্ছি। আল্লাহ দিতে দিয়েছে, আপনাদের দোয়ায় আমি দিচ্ছি। কেন দিচ্ছি? আগামী তিন চার বছরে এই যে আপনারা একসময় খেলাধুলা করবেন, এখান থেকে অনেকে হয়তো আল্লাহ চাইলে ন্যাশনাল টিমে লিড করবেন, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন বিশ্ব দরবারে। খেলাধুলার মাধ্যমে কিন্তু এটা পসিবল। আপনারা যদি কন্টিনিউ করতে পারেন, কন্টিনিউয়াস যদি আপনাদের প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, অবশ্যই বিশ্ব দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়াতে পারবো। এরই একটি সেক্টরে যে আমরা যখন এই যে যারা আমাদের কচিকাঁচা বাচ্চারা আছেন, যারা আশেপাশে অনেক বন্ধু বান্ধব যারা ইয়াংরা আছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা মোবাইলে পাবজি, ফ্রি ফায়ার বা অনেক সময় বিভিন্ন ধরনের গেমিং প্ল্যাটফর্মে আপনারা যে সময়টা নষ্ট করেন, এটা করবেন না। আপনারা কি করবেন, পড়ালেখার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করবেন, খেলাধুলার পাশাপাশি বাবা মার এবং দেশের মানুষের মুখ উজ্জ্বল করার জন্য আপনাদেরকে অনলাইন থেকে লিড দিতে হবে। কোথায় লিড দিতে হবে? পড়ালেখার পাশাপাশি আইটিতে লিড দিতে হবে। আজকে দেখেন, আমার কথায় ভাবেন, আমি ছোট মানুষ, আমি এই শেরপুরে এসে এক সময় মানুষের বাড়িতে কাজ করেছি, এটা কিন্তু খুবই সত্যি কথা। আজকে আল্লাহ যেখানে নিয়ে এসেছে, আপনারা কল্পনাও করতে পারবেন না, এক কোটির মধ্যেও দুই কোটির মধ্যে এরকম আল্লাহ নেয় না। এটা কিন্তু পরিশ্রম। আজকে আপনাদের রিকোয়েস্ট করবো যে বাবা মা যে উদ্দেশ্য আপনাদের পড়ালেখা করার জন্য, খেলাধুলার জন্য, শরীর ঠিক রেখে অন্য সময় অযথা সময় নষ্ট না করে আপনারা IT শিখুন, আপনারা খেলাধুলা করুন, আপনারা পড়ালেখা করুন, তাহলেই কিন্তু আপনি আজকে দেখেন বাংলাদেশের সেরা সব চাকরি আমি ছেড়েছি, যে চাকরিকে সোনার হরিণ বলে, কিছু না। আজকে যদি আপনারা রুমে বসেন, আপনারা যারা ইয়াং আছেন, রুমে বসলে আপনারা আইসিটিতে বা অন্য যে কোনো টেকনিক্যাল, শুধু যে আইসিটিতে আসতে হবে তা না, আপনারা স্পোর্টস নিয়ে আসেন, ভালো করে লিড দেন। আপনারা যদি খেলাধুলায় সেরা হতে পারেন, পৃথিবীর মানুষ কিন্তু আপনারা চিনবে এবং আমার আমাদের দেশ, আমাদের সমাজ, মা বাবা, পরিবারের সবাই কিন্তু গর্ব করবে। আসলে খেলা শুরু হওয়ার সময় চলে আসছে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আপনাদের যাদের ভালো লাগে, এখানে যারা গার্ডিয়ান আছেন, মুরব্বীরা আছেন, মা বাবারা আছেন, অনেকে অনেক জায়গা থেকে শুনছেন, আমাদের প্রতিষ্ঠানে welcome. আমাদের এখানে আসবেন, আমাদের সম্বন্ধে জানবেন এবং এখান থেকে সেবা নেন। আমি যেন সেবা দিতে পারি এবং বিশ্ব দরবারে সারা পৃথিবীতে একদিন এই দুবলাগাড়ী বাগড়া এই আশেপাশে আপনারাই কিন্তু এর প্রতিনিধিত্ব করবেন, আপনারাই সবাই, এবং সারা পৃথিবী একসময় সুনাম অর্জন করবে দুবলাগাড়ী বাগড়া ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। Thank you so much. আপনারা খেলা এখন শুরু করবেন। আর হচ্ছে এরকম ধরনের কোনো প্রোগ্রাম হলে আমাকে ইনভাইট করবেন, আমি যতটুকু সাধ্য আমি চেষ্টা করবো আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের সেবক হয়ে থাকার জন্য। Thank you so much. দেখা হবে ইনশাল্লাহ, খেলা শুরু হোক, আমরা এখানে হয়তো মাঠে যাবে, বড় ভাইরা মাঠে ওপেন করবে, কথা হবে। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
জার্সি নাম্বার আছে তো? ধারাভাষ্যকার ধারাভাষ্যকার আছে না? হতে পারলো না, দেখা যাক কর্নারটা কোন দিকে পড়ে। ও, মাঠের অবস্থা তেমন ভালো না দেখে কেউ নিজেকে স্থির রাখতে পারছে না।
দেখা যাক, সেই লড়াই চলছে, তুমুল লড়াই চলছে জুনিয়র সিনিয়রদের। কি যে হয়, কে যাক কি হয়, কার কপালে কি আছে।